যুক্তরাজ্য বিএনপির সাথে চোখ রাঙ্গাবে না। এইখানে তোমরা বাংলাদেশে পুলিশ লীগ, র্যাব লীগ দিয়ে, তোমরা এই ডিজিএফআই, ডিবি দিয়ে তোমরা দেশ চালাচ্ছ, কারফিউ দিয়ে দেশ চালাচ্ছ। কারণ এখানে এই সুযোগ নাই। এখানে আওয়ামী লীগকে বাংলাদেশি কমিউনিটি প্রত্যাখ্যান করেছে, অবাঞ্ছিত ঘোষণা করেছে। আমরা আপনার মাধ্যমে সাংবাদিক ভাইরা, হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা কন্টিনিউয়াসলি মাঠে থাকবো এবং বাকশালীদেরকে বলবো, সেদিন স্পন্দনেও এটা শিশু বাচ্চাদের আলতাব আলী পার্কে এসে হামলা দেওয়ায় মানুষের গণধোলাই দিয়ে উপযুক্ত বিচার করেছে। আজকে আশা করেছিলাম আজকে ভবিষ্যতে বলবো যে দেশের বাইরে আমরা যারা আছি, আসুন সবাই মিলে দলমত নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং আগামীতে এই সুন্দর একটা নির্বাচন আমরা আশা করি।
আজকের এই সমাবেশ বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের কে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, যেভাবে বাংলাদেশে গণহত্যা করতেছে এই মাফিয়া খুনি সরকার, তারই প্রতিবাদে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষে এই সমাবেশ। আজকের এই সমাবেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এই সমাবেশ। আজকের এই সমাবেশ বাংলাদেশে যতদিন না পর্যন্ত এই মাফিয়া খুনি হাসিনা পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত এই সমাবেশ একইভাবে চলবে। বন্ধুরা আমার, বাংলাদেশের 18 কোটি মানুষ একটি দাবি এই মুহূর্তে, তারই এই বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে একমত পোষণ করে প্রবাসী বাংলাদেশিরাও আজকে ঐক্যমত পোষণ করেছেন। যতদিন না পর্যন্ত এই কিলার খুনি হাসিনা, এই গণহত্যাকারী খুনি হাসিনা পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এখানে প্রবাসী যারা আছে সকলের সিদ্ধান্ত, সকল প্রবাসী দল মত নির্বিশেষে এই আন্দোলন অ্যাকচুয়ালি কোনো দলের নয়, এটা বিএনপি নয়, এটা কোনো পার্টির নয়। এই আন্দোলন হচ্ছে সারা বাংলাদেশের মানুষের, 18 কোটি মানুষের। এখানে উপস্থিত হয়েছে দল মত নির্বিশেষে সকল মানুষ উপস্থিত হয়েছে।
দেশে পুলিশ, বিজিবি, আর্মি, র্যাবকে নামিয়ে তারা আমাদের সন্তানদেরকে হত্যা করছে, সাধারণ মানুষকে হত্যা করছে। একইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে তারা আওয়ামী লীগের লোকজনদেরকে লাগিয়ে দিয়েছে মিথ্যাচারিতা করবার জন্য। সেই উদ্দেশ্যে আজকে আওয়ামী লীগ এসেছে পার্লামেন্টের সামনে একথা বলতে যে এটার জন্য শেখ হাসিনা দায়ী নয়, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় জানে আন্তর্জাতিক মিডিয়া দেখিয়েছে যে কিভাবে শেখ হাসিনা, তার সরকার, তার গুন্ডা বাহিনী, আর্মি, পুলিশ, র্যাব, তারা আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। শেখ হাসিনা যদি মনে করে প্রোপাগান্ডা চালিয়ে মিথ্যাচারিতা করে ক্ষমতায় টিকে থাকবে, সেটা সম্ভব নয়।
গোষ্ঠী, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, কোনো রেমিটেন্স আপনারা ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন না। আজকে আমাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা তারা পাচার করছে দেশে, আমরা পাঠালে সেই অর্থ পাচার করে দেশে বিদেশে অবৈধ সম্পদ তারা গড়ে তুলছে এবং আমাদের ভাইদের বুকে সেই টাকায় কেনা অস্ত্র দিয়ে গুলি করছে। গতকালকে আপনারা দেখেছেন ডিবির প্রধান হারুন একটি নাটক মঞ্চস্থ করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কোনো নাটক দিয়ে এই পরাজয় ঠেকানো যাবে না, পতন ঠেকানো যাবে না। অচিরেই শেখ হাসিনা পতন নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের সাধারণ মানুষকে, রাষ্ট্রীয় বাহিনী মানুষকে এই রাষ্ট্রীয় বাহিনীগুলো মুখোমুখি করা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনী মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করছে। সেই হত্যার প্রতিবাদে আজকের এই সমাবেশ এবং হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদের শাস্তির। আর সবচেয়ে বড় দাবি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে, এই খুনি যারা খুন করছে তাদেরকে, এই সেনাবাহিনী ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছে খুনি বাহিনী হিসেবে পরিচিত হয়েছে। এই বাহিনীকে সবার আগে দাবি হচ্ছে এই বাহিনীকে ইউএন মিশন থেকে যারা শান্তি রক্ষার নামে যায়, বাংলাদেশে অশান্তি সৃষ্টি করে যারা বিদেশে শান্তির জন্য যায়, তাদেরকে শান্তি মিশন থেকে মানে প্রত্যাহার করার জন্য আমি মানে এখান থেকে আমি জোর দাবি জানাচ্ছি।
পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা আমরা শপথ করেছি, আমরা শেষ পর্যন্ত আন্দোলনে থাকবো এবং বাংলাদেশে আর কোনো রেমিটেন্স আমরা পাঠাবো না, এটা আমরা ওয়াদা করেছি, আমরা শপথ করেছি।
বাংলাদেশের আজকে যে আমরা বলি দেশপ্রেমিক যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে পর্যন্ত এই খুনি ডাইনি হাসিনা বিতর্কের দ্বারপ্রান্তে নিয়ে চলে আসছে। যেই সেনাবাহিনী আমরা নিয়ে গর্ব করি, সেই গর্বটাও আমাদের ভুলুণ্ঠিত হতে চলেছে। আমরা দেশপ্রেমিক যে সমস্ত যারা আপনার দায়িত্বশীল যারা পদে যারা আছেন, তারা এই খুনি ডাইনি হাসিনার কোনো কথা শুনবেন না। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, সেই প্রতিফলনের সাথে আপনারাও যোগ দেবেন।
একটা মানবাধিকার সংগঠনের, আমি যারা ইকুয়াল রাইটস ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠনের জেনারেল সেক্রেটারি, আমি আজকে বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে ডেমনস্ট্রেশন, স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে যে বিক্ষোভ কর্মসূচি বিএনপি নিয়েছে, তার সাথে আমার সংগঠনের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি। হত্যার জন্য ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এমন স্বৈরাচার সরকার প্রধানের বিচার হওয়া উচিত এবং।